আকাশ এখন আর সেরকম কারোর সাথে মেশে না। কারণটা কিছু তার নিজের আর কিছুটা তার মনের প্রায় সবটা জুড়ে থাকা মানুষটির মধ্যে নিহিত রয়েছে। আকাশ যে কখনো কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকায়নি, সে তার মনের মানুষটাকে দেখে তার চোখের প্রেমে পড়েছিল। মেঘ রঙের সে চোখে সে পাখি হয়ে ওড়ার স্বপ্ন দেখেছিল। কিন্তু আকাশ বুঝতে পারেনি আমাদের এই সমাজ স্বপ্ন দেখার অধিকারটুকুও মানুষের কাছ থেকে কেড়ে নেয়ার মতো ক্ষমতা ধারণ করে। চার বছরের অব্যক্ত ভালোবাসার অব্যক্ত অনুভূতির বর্ণনা করা সত্যিই মুশকিল। কিন্তু একদিন সে মনে সাহস জুগিয়ে তার নিজের মনের কথা বলে ফেলল। উত্তরে যা পেল তাতে তার ধারণা এমন একটা জায়গায় এসে দাঁড়ালো যে সমাজের কারোর মুখে দৃষ্টিপাত করার মানসিকতা বা ইচ্ছে কোনোটাই আজ তার আর নেই। পার্থিব দুনিয়াটা বড়ই কঠোর। এখানে পার্থিব সুখের চাহিদাটাই আসল কথা। স্বর্গীয় সুখ সে তো শব্দ যুগল মাত্র। ভালোবাসার মানুষ যখন সত্যিকারের ভালোবাসার অনুভূতিতে সজোরে পদাঘাত করে একটা অর্থ উপার্জক মানুষরূপী যন্ত্রের সাথে সম্পর্কে লিপ্ত হল, তখন মেয়েটির নামেই শ্রীকান্ত আচার্যের কণ্ঠে গাওয়া গান আকাশের চোখে অশ্রুবর্ষণ করল। বাড়ির এফএমে গান হচ্ছে।
আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম।